আর একটা এক্সেলেন্ট প্রশ্ন। আমি এই যে বলেছিলাম যে কালকে যে সফটওয়্যারের চাকরি চলে গেছে, আপনারা ফ্রিল্যান্সিং এখন থেকে করা শুরু করুন, কারণ সফটওয়্যারের চাকরি আজ না হলে কালকে যাবেই, মানে নাও যেতে পারে, যাওয়ার চান্স পাই সেভেন্টি এইট্টি নাইনটি পার্সেন্টের বেশি, এবং যতদিন যাবে সেটা আরও বাড়বে। তা আমি বারবার করে বলছি, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কোডিং প্রফেশনে আছেন তারা কোনো না কোনো বিজনেস শুরু করুন, সেটা ট্যুরিজমের বিজনেস হোক, সেটা মানে ফাইন্যান্সিয়াল ট্রেডিং হোক, কিছু না কিছু করতে বা ফ্রিল্যান্সিং করা শুরু করুন। তো আমাকে একজন খুব ভালো প্রশ্ন করেছেন যে যারা সফটওয়্যার প্রফেশনে গেছেন তাদের জন্য আমি কী টাইপের ফ্রিল্যান্সিং ইয়ে করছি। দেখুন, আমি অফকোর্স সবচেয়ে ভালো হতো তারা যদি সফটওয়্যারের ফ্রিল্যান্সিং করেন, কারণ যার যেটা পেশা তারা যদি সেটা করে ফ্রিল্যান্সিং সবচেয়ে ভালো হয়। কিন্তু এই মুহূর্তে সেটা খুব একটা সুবিধা নেবেন। আপনি যদি আপওয়ার্কে গিয়ে সফটওয়্যারের ইয়ে খুঁজতে যান, দেখবেন যে it's next impossible. আর একজন জিজ্ঞেস করছেন বাংলাদেশ বা পাকিস্তানে কী করে। বাংলাদেশ পাকিস্তানে বহুত মানে সফটওয়্যার থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং, মোস্টলি ডিজিটাল মার্কেটিংয়েরই সবচেয়ে বেশি লোক, লিড জেনারেশনের বেশি লোক সবচেয়ে ছিল। কারণ মার্কেটিং সেলস হচ্ছে এমন একটা জিনিস, এটা লোকে বুঝতে চায় না। এই যে ধরুন এত লোক টিসিএস, ইনফোসিস এইসব টেকনিক্যাল ফিল্ডে জয়েন করে, রাইট? আমি যদি একটা বিজনেসের যদি জেনারেল স্ট্রাকচার ধরি না, সেই স্ট্রাকচারটা হচ্ছে এরকম যে একটা বিজনেস মোটামুটি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট প্রফিটে রান করতে হয়, তার বাকি টোয়েন্টি পার্সেন্ট মার্কেটিং সেলস, অর্থাৎ thirty percent profit, fifty percent twenty percent marketing sales, আর বাকি ফিফটি পার্সেন্ট সে মোটামুটি এটা একটা স্ট্যান্ডার্ড অপারেশনাল কস্ট। অপারেশনাল কস্টের মধ্যে হয়তো টেন বা ফিফটিন বা থার্টি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এমপ্লয়ি স্যালারি, বাকি থার্টি পার্সেন্ট হয়তো তার র মেটেরিয়াল কেনা বা ভেন্ডার পেমেন্ট এসবের ক্ষেত্রে যায়। তো আপনারা যদি একটু ডিস্ট্রিবিউশনটা চিন্তা করেন যে বিভিন্ন কাজের, তাহলে দেখতে পাবেন যে একটা ইকোনমির একটা একটা বিজনেসের মোটামুটি ফাইভ থেকে এইট পার্সেন্ট হচ্ছে ফাইন্যান্সে, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে মার্কেটিং সেলসে, অপারেশন হচ্ছে মোটামুটি আরও টেন ফিফটিন পার্সেন্ট। আর এই যে টেকনোলজির পোর্শনটা আমরা এত টেকনোলজি টেকনোলজি করছি, কারণ টেকনোলজি প্রচুর তৈরি হচ্ছে, সেটার পোর্শন খুব কম। নর্মালি লোকে স্পেন্ড করে বিটুইন আজকালকার দিনে ten to thirty percent depending on the different types of company. এবার সেই টেকনোলজির ব্যাপারটা যত বেশি অটোমেশন হচ্ছে সেটা কিন্তু সংকুচিত হয়ে যাচ্ছে, তার জন্য যারা টেকনোলজি ফিল্ডে আছে তাদের কাজটা কমে যাচ্ছে, ইঞ্জিনিয়ারদের কাজ অর্থাৎ কমে যাচ্ছে, সোজা কথা। তো মার্কেটিং সেলসে এই টোয়েন্টি পার্সেন্টটা চলতেই থাকবে, কারণ মার্কেটিং সেলস শুধু তো হয় না, মানুষের সাথে মানুষের কথা বলতে হয়, তার কারণটা বুঝতে হয়, তার মানসিকতাটা বুঝতে হয়, পলিটিক্সটা বুঝতে হয়, তারপর অটোমেশন তো হচ্ছেই, মানে মার্কেটিং সেলস তো এআই জানার অনেক কিছু ব্যাপার আছে। তো ইন এনি কেস আমি যেটা বারবার করে বলতে চাইছি সেটা হচ্ছে এই যে আপনারা মার্কেটিং সেলসে শিফট করতে পারেন, অ্যাপেটাইট না থাকলে ব্যবসা করুন ছোটোখাটো, টাকা তো অনেক পয়সা জমিয়েছেন, যদি ঘুরতে ভালো লাগে ট্যুর অপারেটর হয়ে যান। ট্যুরিজম ইন্ডাস্ট্রি অত্যন্ত ভালো করছে, অনেক অনেক ভালো ভালো জায়গায় ট্যুরিজম এবং ট্যুর অপারেটরের দরকার আছে। আমি তো নিজে ক্যারিবিয়ানে গিয়ে হাড়ে হাড়ে সেটা টের পাই না, তো আমার জীবনে এত কিছু করার উপায় নেই, নাহলে তো আমি ক্যারিবিয়ানের ট্যুর অপারেটর হয়ে যেতে পারি। মানে আমার হাতে এখন এত ভালো ভালো প্রপোজাল আছে ক্যারিবিয়ানে ঘোরার জন্য, যেগুলো মানে অন্যরা কল্পনা করতে পারবে না, কারণ আমি সেখানে গিয়ে ঘুরে আমি তো পুরো ফিদা হয়ে গেছি। কিন্তু উপায় নেই, আমি এখন আমার নিজের টেকনোলজি ব্যবসা থেকে সরবো না, বা আমার মার্কেটিং ব্যবসা থেকে সরবো না। তো ঘটনাটা হচ্ছে এই যে আপনাদের সামনে স্কোপ কিন্তু অনেক আছে, স্কোপটা আপনাদেরই খুঁজে নিতে হবে। ওই যে বলেছি আগে যে আপনারা সব টিউশনি করে বড় হয়েছেন, আমি জানি, একটু এবার তো এতদিন তো টিউশনি ছাড়া বেঁচে ছিলেন, এবার একটু নিজের বুদ্ধি, নিজেদের অনুসন্ধান, নিজেদের সার্চিং ক্যাপাবিলিটি কাজে লাগান।